আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় নতুন নিয়মে মিউটেশন বা ই নামজারি বা খারিজ করার প্রসঙ্গ নিয়ে। স্মার্ট ভূমি সেবাতে পরিবর্তন করে নতুনভাবে ই নামজারি সাজানো হয়েছে। সেই ই নামজারিতে যখন ক্রোমে বা গুগলে গিয়ে land dot gov dot B D লিখে সার্চ করা হয়, তখন সেই নাগরিক যে প্রোফাইল, সেই প্রোফাইল করতে হয়, অর্থাৎ যে ব্যক্তির নামে মিউটেশন বা খারিজের আবেদন করা হবে সেই ব্যক্তির মোবাইলে এস এম এস পাঠিয়ে সচল একটা মোবাইল নাম্বার দিয়ে তার ভোটার আইডির তথ্যাদি দিয়ে নাগরিক একটা প্রোফাইল করা হয়। সেই প্রোফাইল করার পর যখন আমরা মিউটেশনে চলে যাই, মিউটেশনে ক্লিক করার পর সেখানে দেখা সে তথ্য বাতায়ন, তার মধ্যে হতে যখন নতুন আবেদন ক্লিক করা হয় তখন সেখান থেকে প্রথম ধাপে নিয়ে যায় যে সূত্রে মিউটেশন আবেদন করবেন সেটা নির্বাচন করুন। এখানে কিন্তু আরেকটা কথা আছে, সেটা হলো যে যদি কালে রেকর্ডকৃত ব্যক্তির কাছ থেকে জমি কিনে থাকেন, রেকর্ডকৃত ব্যক্তির কাছ থেকে জমি কর্তন হয়, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু সরাসরি রেকর্ডের মালিকের খতিয়ান হতে লিখতে হয়, এখানে ক্লিক করতে হবে। আর যদি মিউটেশন খতিয়ান থেকে হয়ে যায় বা খারিজ খতিয়ান থেকে জমি কর্তন হয়, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু মিউটেশন খতিয়ানে ক্লিক করতে হবে। যেহেতু সরাসরি রেকর্ডকৃত মালিক, সেখানে ক্লিক করা হলো। তারপরে ক্রয় সূত্রে সেখানে সেই কোর্ট ফি দেওয়ার পর এইভাবে প্রসেস করে যাওয়ার পর সেখানে লেখা আছে আপনি কি প্রতিনিধির মাধ্যমে আবেদন করতে চান। যদি কেউ প্রতিনিধির সে আবেদন করতে চান তাহলে কিন্তু সেটা প্রতিনিধির অপশন আছে, আবার যদি প্রতিনিধি না সাজতে চান তাহলেও কিন্তু সে অপশনটা আছে। তবে এখানে আরেকটা কথা, সেটা হলো যে আগে কিন্তু অনেকে গুলা দলিল একত্র করা গেছে, অনেকগুলো ব্যক্তিকে একত্র করা গেছে। যদি একটা দলিলে একজন ব্যক্তির নামে একটা দাগ কেনা থাকে, ক্রয় করা থাকে, অন্য একটা দলিলে তিনজন বা পাঁচজন মিলে একটা অন্য একটা দাগ কিনেছেন বা ক্রয় করেছেন, সেই ক্ষেত্রে কিন্তু সবগুলা ব্যক্তি একত্রভাবে আর মিউটেশন করা বা নামজারি করার উপায় নাই। এখন যার যার অংশ, যার যার দাগ, তার তার নামে মিউটেশন করে নিতে হবে। যে ব্যক্তির নামে একটা দলিলে একটা, ওই ব্যক্তি যে অন্য একটা দলিলে যৌথভাবে জমি কিনেছে সেই ব্যক্তির অংশ যতটুকু ততটুকু কিন্তু এখানে সে মিউটেশন করতে পারে। আর বাদ বাকি যে ব্যক্তিগুলো আছে তারা কিন্তু আলাদা আলাদাভাবে মিউটেশন করতে হবে। এটাই বর্তমানের প্রেক্ষাপট। সেখানে ক্লিক করার পরে লেখা আছে একক বা যৌথ। যদি এককভাবে নামজারি করতে চান তাহলে সেই এককে ক্লিক করবেন, আর যদি যৌথভাবে হয় তাহলে সেই যৌথতে ক্লিক করবেন। যেহেতু একক, সেখানে আমি একক ক্লিক করে দিলাম। তারপর সেখানে অংশ আছে, যদি ভিন্নতা হয়, যদি সেই ক্ষেত্রে কিন্তু ওখানে ভিন্নতে ক্লিক করে যৌথ ক্লিক করে ভিন্ন আসবে, ভিন্নতে ক্লিক করে সেখানে অংশ বসিয়ে নেবেন, তাহলে কিন্তু আর নামজারি মিউটেশন আবেদন করতে পারবেন, তাছাড়া কিন্তু পারবেন না।
অংশ যদি না বসিয়ে নেন, সেখানে সেই ব্যক্তির অর্থাৎ যে ব্যক্তির নামে নামজারি বা মিউটেশন হবে সেই ব্যক্তির এনআইডির যে তথ্য সেই তথ্যাদি দিয়ে এখানে সেই তথ্য পূরণ করবেন, সেখানে সেই ডিটেলসগুলো দিয়ে দেবেন। দেবার পর তখন লেখা আছে সকল আবেদনকারী প্রতিটি তফসিলের মালিকানা দলিলের অন্তর্ভুক্ত আছে কিনা, যদি থাকে তাহলে সেখানে ক্লিক করুন, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর যে দলিলের ভিত্তিতে মিউটেশন বা আবেদন করতে চান সেই দলিলের নাম্বার দিবেন, দলিলের তারিখ, দলিলের যে মূল্য আছে সেই মূল্য দিবেন, দলিলের সকল প্রকার পৃষ্ঠা সকলগুলো মিলে কতগুলো পৃষ্ঠা আছে সেগুলো দিয়ে দিবেন। আর একটা কথা, এখানে কিন্তু বর্তমানে মূল দলিল স্ক্যান কপি লাগে ফার্স্ট পেপারের এপিট ওপিট সহ। আর যদি মূল দলিল না থাকে বা নকল থাকে দলিলের, সেটা দিয়েও কিন্তু আপনারা নামজারি বা মিউটেশনের আবেদন করতে পারবেন। সেটা দিবেন, জেলা দিবেন, তারপর সেই অফিসের নাম দেবেন, যে রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রি হয়েছে সেই অফিসের নাম দিবেন, সেই দলিল সংযুক্ত করে দেবেন, দলিল অনুযায়ী আবেদনের তফসিল সহ সেটা দিবেন, কোন মৌজার সম্পত্তি উপজেলা সেগুলো দিয়ে দিবেন। দেওয়ার পর জমির তথ্য দিয়ে দিবেন। সেই জমির তথ্য দেওয়ার পর সেখানে লেখা আসবে যে সেখানে লেখা আসবে সেখানে মোজা টোজা দেওয়ার পর যখন লেখা আসবে সেটা দিবেন, দেওয়ার পর পরবর্তী ধাপে গিয়ে লিখবেন দলিল নাম্বার বা সাব রেজিস্ট্রি অফিস, সেখানে সেই দলিলের ক্লিক করে দেবে। এখন কি তারা বিশেষ করে হাতে লেখার কোনো অপশন নাই, সবগুলো প্রায় অটোমেটিকই হয়ে যায়। হোল্ডিং নাম্বার অর্থাৎ যে খতিয়ান থেকে জমিটা কর্তন হবে সেটার যে হোল্ডিং নাম্বার, ভূমি অফিসের যে রেজিস্টার টুর অনুসারে সিরিয়াল নাম্বার, সেই সিরিয়াল নাম্বার সেখানে বসা দিবেন। জমির জরিপের ধরন দিবেন, যেহেতু আরএস থেকে আরএস বসিয়ে দিবেন, খতিয়ান নাম্বার দিয়ে দিবেন, যাচাই ক্লিক করবেন। ক্লিক করার পর সেখানে কিন্তু অটোমেটিক সেই খতিয়ানে যতগুলো দাগ এন্ট্রি দেওয়া আছে অনলাইন জগতে সেগুলো চলে আসবে, খতিয়ানের যে দাগগুলো আছে সেগুলো চলে আসবে, সেগুলো দিয়ে দিবেন। সেই দাগগুলো অটোমেটিক আসে, সেগুলো সিলেক্ট করে দিবেন। সেখানে সেই রেকর্ডীয় শ্রেণী সেটা চলে আসে অটো। ব্যবহারের ধরন বর্তমানে যেভাবে ব্যবহার করছেন সেগুলো ক্লিক করে সেই ব্যবহারের ধরনটা লিখে দিবেন। তারপরে লেখা আছে একর, শতক, অযুতাংশ, লক্ষাংশ। তার মধ্যে হতে যত শতক আপনি আবেদন করতে চান, যদি এক শতক আবেদন করতে চান তাহলে শতকের ঘরে লিখবেন, তাহলে সেটা শতকের ঘরে লিখে সেটা সংরক্ষণ দিয়ে দেবেন। সংরক্ষণ দেওয়ার পর পরবর্তী ধাপে সেই দাতার তথ্য যুক্ত করতে হবে। যদি আরও দাগ থাকে তাহলে সেটা দিবেন, আর যদি আরও দাতার তথ্য সেগুলো সেগুলো যুক্ত করে দেবেন।
কিনছি
তারপরে সেই কলমি নকশা, পেন্টাগন, পরসা দলিল দিয়ে সেগুলো সাবমিট করে পেমেন্ট দিয়ে দেবেন।
হ্যাঁ তো একটু খাইব।